আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট তিনের উৎপাদকে বিশ্লেষণ করো সেই অঙ্কের মধ্যে আমি একত্রিশ নম্বর অঙ্কটা তুলে রেখেছি। এখন এই একত্রিশ নম্বর অঙ্কটা কিভাবে করতে হয় সে বিষয়ে আমি দেখাবো। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে, আর অঙ্ক না বুঝলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবে। আজকে শুরু করা যাক তাহলে। দেখাও যে x plus one into x plus two into three x minus one into three x minus four is equal to three x square plus two x minus one three x square plus two x minus eight. তার মানে আমাকে উত্তরটা আনতে হবে এটা, এটা আমাকে দেখাইতে হবে। তা আমরা একটা কাজ করি, লেফট হ্যান্ড সাইড দেই, লেফট হ্যান্ড সাইড। অঙ্কটা করার জন্য প্রথমে তুলতে হবে x plus one into x plus two into three x minus one into three x minus four. এবার দেখো এই অঙ্কটা একটু আমরা সাজাবো। কিভাবে সাজাবো? শুধু স্থানটা একটু চেঞ্জ করব, স্থানটা চেঞ্জ করব। তার মানে কি, এক্স প্লাস ওয়ান ঠিক থাকবে, তাহলে এক্স প্লাস টু এর জায়গায় আসবে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান, আর এর জায়গার মধ্যে এক্স প্লাস টুটা যাবে, x plus two into three x minus four. এখন আমরা এটা গুণ করব, এক্স দিয়ে যদি গুণ দেই তাহলে কি হবে, থ্রি এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওকে এক্স প্লাসে প্লাসে প্লাস ওয়ান দিয়ে থ্রি এক্স গুণ দিলে থ্রি এক্স ওকে থ্রি এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান ওকে ওয়ান। এবার দেখো এখন আমরা এটা গুণ করি, এক্স এর সাথে এটা যদি গুণ দেই কি হবে, থ্রি এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স দিয়ে ফোর গুণ দিলে হয় ফোর এক্স প্লাসে প্লাসে প্লাস টু দিয়ে থ্রি যদি আমি গুণ দিই তাহলে হয় তিন দুগুণ সিক্স এক্স প্লাসে মাইনাসে কত হয় মাইনাস চার দুগুণে কত আট। এবার দেখি থ্রি এক্স স্কোয়ার, তিনটি এক্সের থেকে একটা এক্স বাদ দিলে থাকতেছে আমার plus two x minus one. এখন দেখো থ্রি এক্স স্কোয়ার ঠিক আছে, ছয়টা এক্সের থেকে চারটে এক্স বাদ দিলে থাকতেছে আমার দুইটা এক্স মাইনাস কত এইট। এই যে এর সাথে দেখো মিল আছে, কি আছে three x square plus two x minus one three x square plus two x minus eight. তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side is equal to right hand side showed. এই আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।